তিরিশ ও একত্রিশ মে কৈলাসহরে অনুষ্ঠিত হয় ভারতের ছাত্র ফেডারেশনের একুশতম রাজ্য সম্মেলন। সম্মেলন শেষে মঙ্গলবার ছাত্র যুব ভবনে এসএফআইয়ের নতুন গঠিত কমিটির সভাপতি এবং সম্পাদক সাংবাদিক সম্মেলনে মিলিত হয়। সাংবাদিক সম্মেলনে তাদের সাথে উপস্থিত ছিলেন এসএফআইয়ের বিদায়ী রাজ্য সম্পাদক সন্দীপন দেব। সাংবাদিক সম্মেলনে সন্দীপন দেব জানান, ভারতের ছাত্র ফেডারেশনের সম্মেলনকে নানাভাবে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে, কিন্তু এসএফআইয়ের একুশতম রাজ্য সম্মেলনকে সফল করার জন্য কৈলাসহরের মানুষ বিভিন্নভাবে সাহায্য করেছে। এই সম্মেলনের মধ্য দিয়ে সংগঠনের নতুন করে রাজ্য কমিটি গঠন করা হয়েছে। নতুন কমিটির সভাপতি হয়েছেন উদয়পুর মহকুমার ছাত্র নেতা প্রীতম শীল ও সম্পাদক নির্বাচিত হয়েছেন সদর মহকুমার সৃজন দেব। সাতাত্তর জনকে নিয়ে সংগঠনের নতুন রাজ্য কমিটি গঠন করা হয়েছে এবং কুড়ি জনকে নিয়ে রাজ্য সম্পাদক মণ্ডলী গঠন করা হয়েছে।
গোটা মহকুমার মানুষ আর্থিকভাবে বিভিন্ন সামগ্রী দিয়ে এই সম্মেলন সফল করার জন্য সাহায্য সহযোগিতা করেছেন। তার জন্য আমাদের সংগঠনের তরফ থেকে কৈলাসহরের সমস্ত মানুষকে এবং আমাদের এই সম্মেলনকে সফল করার জন্য যে প্রস্তুতি কমিটি গঠিত হয়েছিল, সেই প্রস্তুতি কমিটিকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।